হাসিনা বলছিল না ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে বেকার দিয়েছে। তিনটা ঘটনা। সেনাবাহিনীর প্রধান জেনারেল আজিজ, all prime minister's man, দেখেছেন সবাই? বেনজিরের সম্পত্তিও ক্রোক হয়েছে। আওয়ামী লীগের একজন এমপি আনার, শুনেন নাই তার নাম? সবাই শুনছেন। বিভৎস পরিণতি। সেই আওয়ামী লীগ সুদ্দা কইতেছে, ও কি করছে আমি কি জানি, ওর বিপদ ওরটা আমি নিতে পারবো না ভাই, যার যার দুর্নীতি তার তার। তো যার যার দুর্নীতি তার তার, যখন দরকার ছিল তখন ব্যবহার করছো, আর এখন খেলা ফুরাইছে, তোমারে আর আমি চিনি না।
আসসালামু আলাইকুম দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানার এবছরের সেরা বক্তব্য। আপনারা সকলে জানেন যে বাংলাদেশের রাজনৈতিক মাঠে এখন কি নিয়ে আলোচনা সমালোচনা চলছে। আপনারা সকলে জানেন যে সাবেক জেনারেল পুরো পরিবার সহ ভিসা নিষেধাজ্ঞা, অন্যদিকে সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ ক্রোক করা, বাজেয়াপ্ত করা এবং ঝিনাইদহ ৪ আসনের এমপি আনারকে কলকাতায় হত্যা করে টুকরো টুকরো করে ফেলে দেওয়া, এই তিনটি বিষয় নিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা আজ যে বক্তব্য রেখেছে সেই বক্তব্যটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কিন্তু আওয়ামী লীগকে সেই পরিমাণ ধোলাই করেছে। চলুন আমরা ব্যারিস্টার রুমিন ফারহানা জ্বালাময় এই বক্তব্যটি শুনে আসি। বক্তব্যটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
হাসিনা বলছিল না ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে বেকার দিয়েছে। তিনটা ঘটনা না বলে পারি না, ওই যে বলছি পায়ের চুল থেকে মাথার নখ পর্যন্ত রাজনীতি। তিনটা ঘটনা। সেনাবাহিনীর প্রধান জেনারেল আজিজ, all prime minister's man, দেখেছেন সবাই? সেই সময় কিছু আত্মীয় বন্ধু ফেরেন্ড, ফেসবুক ফ্রেন্ড আমার, দেখি প্রোফাইল পিকচার চেঞ্জ করছে, I am prime minister's man, মনে আছে? আরে সারা বাংলাদেশ আজিজের সঙ্গে এক হয়ে শেখ হাসিনার লোক হয়েছিল ওই সময়, মনে নাই? এইবার যখন ধরাটা পড়লো, আমি আবার ফেসবুকে ঢুকলাম, খুঁজা বাইর করি I am prime minister's man কারা, একটাও নাই। শুধু তো তাই না, আওয়ামী লীগ সুদ্দা কইতেছে, ও কি করছে আমি কি জানি, ওর বিপদ ওরটা আমি নিতে পারবো না ভাই, যার যার দুর্নীতি তার তার। তো যার যার দুর্নীতি তার তার, যখন দরকার ছিল তখন ব্যবহার করছো, আর এখন খেলা ফুরাইছে, তোমারে আর আমি চিনি না। তো এই হলো এই ধরনের সরকারের চরিত্র। দুই হলো বেনজিরের সম্পত্তিও ক্রোক হয়েছে, র্যাবের ডিজি ছিল।
একই অবস্থা, একই পরিণতি, একই ধরনের পরিণতি বরণ করতে হয়েছে আওয়ামী লীগের একজন এমপি আনার, শুনেন নাই তার নাম? সবাই শুনছেন। বীভৎস পরিণতি, সেই পরিণতি নিয়ে আমি আর কথা বলবো না। বীভৎস পরিণতি তাকে বরণ করতে হয়েছে। শুধু এটুকুই বলি, তার যা যা কর্মকাণ্ড, তার যা যা অ্যালিগেশন তার বিরুদ্ধে আনা হয়েছে, খুব বেশি হলে 5-7% এমপি হয়তো এই ধরনের কার্যকলাপের বাইরে আছে। যেহেতু ভোটের দরকার হয় না, যেই কথাটা দিয়ে শুরু করেছিলাম, গণতন্ত্র কেন দরকার? দরকার এ কারণেই যে তাহলে অন্তত 5 বছর পর পর মানুষের কাছে ফিরে আসার একটা জায়গা তৈরি হয়, এবং মানুষের কাছে ফিরে আসতে হলে যাচ্ছে তাই করা, যেমন খুশি তেমন চলা, সেইটা সম্ভব হয় না। বাইরে তো গুম, তুলে নিয়ে গিয়ে হত্যা, বীভৎসভাবে মারধর, নখ তুলে ফেলা, কি নাই বলেন তো? এমন কোনো অত্যাচার নাই যেটা বিরোধী দল করলে করা হয় না। কিন্তু ওই যে বলে না, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবারে ঘুঘু তোমার বধিব পরাণ। যারা রাজনীতি করেন না তারা মাইন্ড করেন না ভাই, দুটা সত্য কথা বলি। যারা মনে করছে আমি তো বিএনপির সঙ্গে মিশি না, ওরা তো এই দেশে থাকার মতোই না, বঙ্গোপসাগরে ফালাই দিতে পারলে আর একটু ভালো হইতো, তারাও এখন আর নিরাপদ না।
তো প্রিয় দর্শক, আপনারা পুরো আলোচনাটি এবং পুরো বক্তব্যটি শুনলেন। ব্যারিস্টার রুমিন ফারহানা যে জ্বালাময়ী বক্তব্যটি দিয়েছে, তিনটি বিষয় নিয়ে কথা বলেছে এবং আওয়ামী লীগ সরকার বা বিশেষ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্য করেই কিন্তু বলেছে, তিনার দলের যিনি দুর্নীতি করে বা যখন কাজে লাগে তখন কিন্তু তার দুর্নীতিতে কোনো কথা বলে না আওয়ামী লীগ। আর যখন আওয়ামী লীগের কোনো কাজে আসে না এমন কোনো ব্যক্তি, যেমন জেনারেল আজিজ সেনাপ্রধান এবং এই যে সাবেক আইজিপি বেনজির আহমেদ, এনাদের দুর্নীতি কিন্তু ইতিমধ্যে ফাঁস হয়েছে। কিন্তু একসময় কিন্তু আওয়ামী লীগের অনেক কাজে কিন্তু এরা সহযোগিতা করেছে, কিন্তু এখন এনাদের পাশে কিন্তু আওয়ামী লীগ সরকার নাই। তেনারা বলছে যে তোমাদের দুর্নীতি বা আমার নিজের দলের কোনো দুর্নীতি যদি করে কেউ, তাহলে তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসা হবে। দুর্নীতি করে কেউ ছাড় পাবে না, সে যেই দলের হোক না কেন। তো প্রিয় দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানার এই বক্তব্যটি কেমন লেগেছে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।